আগের ভিডিওতে ক্লাস 9-এর ফার্স্ট চ্যাপ্টার জীবন ও তার বৈচিত্র্য থেকে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে এই চ্যাপ্টার থেকেই এমসিকিউগুলো আলোচনা করব, ঠিক আছে? তো চলো দেখে নিই। তো প্রথমে দেখব জীবনের প্রধান বা মূল বৈশিষ্ট্য। তো 1 নম্বর কি বলেছে, সজীব বস্তু পরিবেশের আন্তঃবিক্রিয়ায় বহিঃপ্রকাশ ঘটে, তাকে বলবো জীবন। সব জীবনের মূল জীবনের ভৌত ভিত্তি হলো প্রোটোপ্লাজম, ঠিক আছে, এটা প্রোটোপ্লাজম হবে। তারপর জীবদেহের সব ধরনের রাসায়নিক বিক্রিয়ার যোগফলকে আমরা বিপাক বলবো। অজৈব পদার্থ থেকে জীবের জীবনের উৎপত্তি ঘটেছে এই মতবাদটি বলা হচ্ছে রাসায়নিক উৎপত্তির মতবাদ, ঠিক আছে। অজৈব থেকে জীবনের উৎপত্তিটা হচ্ছে রাসায়নিক উৎপত্তির মতবাদ, যেটা হচ্ছে কেমোজনি, ঠিক আছে। তো এটা ওপারিন বলেছেন। তারপর জীব সৃষ্টির আগে পৃথিবীর পরিবেশের একটি বৈশিষ্ট্য হলো কি, অক্সিজেন গ্যাসের অনুপস্থিতি, ঠিক আছে। অপশানগুলোর মধ্যে এটা হবে রাইট অ্যান্সার। তারপর জীবনের রাসায়নিক উৎপত্তির প্রধান ধাপ হচ্ছে সরল জৈব যৌগের উৎপত্তি। তারপর জীবনের রাসায়নিক উৎপত্তির দ্বিতীয় পর্যায়ে গঠিত হয়েছে উপরোক্ত সঠিক, এগুলো সবই হবে স্নেহ পদার্থ, প্রোটিন, পলিস্যাকারাইড, নিউক্লিওটাইড। তারপর জীবনের রাসায়নিক উৎপত্তির তৃতীয় পর্যায়ে গঠিত হয়েছিল কোয়াসারভেট, ঠিক আছে, এগুলোর মধ্যে কোয়াসারভেট হবে। বেশিরভাগ জীববিজ্ঞানীর মতে পৃথিবীতে প্রথম কোষের আবির্ভাব ঘটে সমুদ্রে। প্রোটিনয়েড ধারণা দেন বিশিষ্ট বিজ্ঞানী, সেটা হচ্ছে সিডনি ফক্স, ঠিক আছে, প্রোটিনয়েড। তারপর প্রোটোবায়ন গঠিত হয় কিসের সংযুক্তির ফলে? নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন। তারপর মাইক্রোস্ফিয়ারের বৈশিষ্ট্য হলো, এগুলো সবাই হবে। মাইক্রোস্ফিয়ারের মধ্যে উৎসেচকের মতো ক্রিয়া দেখা যায়। মাইক্রোস্ফিয়ারগুলি বিভাজিত হতে পারে। মাইক্রোস্ফিয়ারগুলি কোষপর্দার মতো দ্বিস্তর আবরণীযুক্ত। তারপর জীবনের উৎপত্তি প্রাথমিকভাবে যেসব সরল জৈব যৌগ গঠিত হয় তা হচ্ছে এগুলো সবাই, ঠিক আছে, বিভিন্ন প্রকার অ্যামিনো অ্যাসিড, এটা সরল জৈব যৌগ, ফ্যাটি অ্যাসিড, গ্লিসারল সরল, গ্লুকোজ, ফ্রুক্টোজ জাতীয় এগুলো একক শর্করা, ঠিক আছে, এগুলো সবাই হবে যেহেতু এগুলো সরল, এটা একক শর্করা, মনোস্যাকারাইড। তারপর জীবনের ভিত্তি হলো কি হবে, জীবনের ভিত্তি কি, এখানে দেখো অপশানে বি ও সি উভয় হবে, ঠিক আছে, প্রোটিন আর নিউক্লিক অ্যাসিড। তারপর জীবনের উদ্ভবের সবথেকে গুরুত্বপূর্ণ জৈব যৌগ কোনটি হবে? গুরুত্বপূর্ণ জৈব যৌগ হচ্ছে নিউক্লিওটাইড। জীবনের জৈব রাসায়নিক উৎপত্তি তত্ত্ব প্রথম প্রবর্তন করেন বিজ্ঞানী অপারিন। জীবনের উদ্ভবের শক্তি পাওয়া যায় নিচের কোনটি থেকে? এগুলো সবই হবে, তড়িৎ উচ্চ তাপমাত্রা, তড়িৎ বিচ্ছুরণ, ইউভি রশ্মি। তারপর ইউরে এবং মিলার তাদের পরীক্ষায় অ্যামিনো অ্যাসিডের সঙ্গে ব্যবহার করেন কি কি? মিথেন, জলীয় বাষ্প আর হাইড্রোজেন, ঠিক আছে, মিথেন, জলীয় বাষ্প এবং হাইড্রোজেন। মাইক্রোস্ফিয়ার কথাটি উল্লেখ করেন বিজ্ঞানী সিডনি ফক্স। জীব সৃষ্টির সময় আদি সমুদ্রের জলকে বলা হতো পদার্থের উষ্ণ লঘু তরল, এই মতবাদটি দেন হ্যালডেন, ঠিক আছে, যেটা বলছি হট ডাইলুট স্যুপ। তারপর জীব সৃষ্টির সময়ে পৃথিবীর বায়ুমণ্ডল ছিল কি? বিজারিত, কারণ অক্সিজেন ছিল না, অক্সিজেন থাকলে সেটা জারিত হয়ে যেত, ঠিক আছে। বিশ্বের প্রথম বায়ুমণ্ডলে বেশিরভাগ যা দিয়ে গঠিত ছিল তা হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন দিয়ে। তারপর জীবের উদ্ভব ঘটে পূর্ববর্তী জীব থেকে, এই সিদ্ধান্তটি বলেছেন লুই পাস্তুর, ঠিক আছে। পৃথিবীতে আবির্ভূত প্রথম সংশ্লেষকারী জীব হলো সায়ানোব্যাকটেরিয়া। আবির্ভূত প্রথম সালোক সংশ্লেষকারী জীব সায়ানোব্যাকটেরিয়া, যেটা হচ্ছে মোনেরার রাজ্যের মধ্যে পড়ছে, 1 নম্বর রাজ্য, ঠিক আছে। 5টি রাজ্যের মধ্যে যে হুইটেকারের যে 5টি রাজ্য আছে সেটা 1 নম্বর রাজ্যে আছে মোনেরা, সেখানে সায়ানোব্যাকটেরিয়া প্রথম সালোক সংশ্লেষকারী জীব, ঠিক আছে। এটা একদম নিম্ন শ্রেণীর জীব। গুরুত্বপূর্ণ প্রোটোবায়েন্ট হলো কি হবে? এটা গুরুত্বপূর্ণ প্রোটোবায়েন্ট কি হবে? গুরুত্বপূর্ণ প্রোটোবায়েন্ট হচ্ছে মাইক্রোস্ফিয়ার এবং কোয়াসারভেট। কোয়াসারভেট হলো কি উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন শর্করা প্রোটিনের সলজেল ধর্মী যৌগ। কত বছর আগে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছিল? 7 মিলিয়ন বছর আগে। আর যদি বলে পৃথিবীর উৎপত্তি হয়েছিল কত বছর আগে, তখন সেটা 4.7 মিলিয়ন বছর আগে, ঠিক আছে। তারপর দেখো নিচের যে উদ্ভিদটি উত্তেজনায় সাড়া দেয় সেটা কোনটা হবে? ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, মাইমোসা পুডিকা, তারপর কোকোস নুসিফেরা না পিসাম স্যাটিভাম, এটা হবে মাইমোসা পুডিকা। তারপর হচ্ছে কোনটি জীবনের বৈশিষ্ট্য নয়, এটা ক্ষয় হবে, ঠিক আছে। তারপর হ্যালডেন স্যুপ হলো প্রাচীন উত্তপ্ত সমুদ্রের, ঠিক আছে, এটা উত্তপ্ত সমুদ্র। তারপর গ্রহান্তরবাদ তত্ত্বের প্রবণতা হলেন ড্যানিকেন, এটা ইম্পর্টেন্ট নয় খুব একটা, ঠিক আছে। কসমোজয়িক তত্ত্ব বা প্যানস্পারমিয়া তত্ত্ব অনুযায়ী জীবন সৃষ্টির কারণ হচ্ছে বহির্জাত বস্তু যেমন ধূমকেতু, এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, তাও দেখে রাখবে। স্বতঃস্ফূর্তভাবে জীবন সৃষ্টির মতবাদ দেন অ্যারিস্টটল। নিম্নলিখিতের মধ্যে যেটি প্রোটোবায়ন্ট তা হলো মাইক্রোস্ফিয়ার এবং কোয়াসারভেট। এই কোয়েশ্চেনটা আবার রিপিট হয়েছে, এটা একটু আগেই দেখলাম। তো এর কিন্তু অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে, বইতে। এরপর দেখব জীববিদ্যা ও তার শাখাসমূহ। তো কী বলেছে, জীববিদ্যা যে শাখায় শারীরবৃত্তীয় ক্রিয়ার সময় আলোচনা করা হয় তাকে বলবো ফিজিওলজি। জীববিদ্যা ছত্রাক বিষয়ক শাখাকে কি বলবো? ছত্রাক বিষয় যে আলোচনা তাকে বলবো মাইকোলজি। বায়োলজি শব্দের প্রবর্তককে? বায়োলজি শব্দের প্রবর্তক হলেন ল্যামার্ক, এই যে ল্যামার্ক ছবিটা রয়েছে। তারপর জীববিদ্যা যে শাখায় জীবদের নানাবিধ কলা ও কোষ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয় তাকে কি বলবো? কলা এবং কোষ, ঠিক আছে, কলা এবং কোষ বলেছে, তাহলে এটা হয়ে যাবে হিস্টিওলজি।
তারপর জীববিদ্যা যে শাখায় জীবের রোগের প্রকৃতি, লক্ষণ, কারণ আলোচনা করায় তাকে কি বলবো? রোগের ক্ষেত্রে বলেছে, ঠিক আছে, যে সকল যে রোগ বিভিন্ন ধরনের আছে সেইগুলো হবে এই যে প্যাথোলজি। তারপর জীববিদ্যা যে শাখায় জীবের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করা হয় তাকে কি বলবো? তাকে বলবো বিবর্তনীয় জীববিদ্যা। তারপর 7 নম্বর জীববিদ্যা যে শাখায় ভ্রূণের গঠন বিকাশ সম্পর্কে আলোচনা করা হয় তাকে কি বলবো? ভ্রূণের যে সকল আলোচনা তাকে বলবো এমব্রায়োলজি। জীববিদ্যা যে শাখায় পরজীবী উদ্ভিদ প্রাণী সম্বন্ধে আলোচনা করা হয়, ঠিক আছে, পরজীবী উদ্ভিদ ও প্রাণীর সম্বন্ধে আলোচনা করাই তাকে বলবো আমরা এই যে অপশান ডি, 8-এর দাগের অপশান ডি হয়ে যাবে প্যারাসাইটোলজি। তারপর জীববিদ্যা যে শাখায় জীবাশ্ম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাগৈতিহাসিক জীব যে আলোচনা সেটা কি হয়ে যাবে? তো এখানে না 9-এর দাগের অ্যান্সার হয়ে যাবে অপশান বি প্যালিওন্টোলজি। এটা কিন্তু ইম্পর্টেন্ট, জীবাশ্ম সম্পর্ক আলোচনা। তারপর জীবজগতের শ্রেণীবিন্যাসের রীতিনীতি সম্পর্কে জীববিদ্যার যে শাখা আলোচনা করা হয় তাকে কি বলবো? 10-এর দাগের অপশান এ ট্যাক্সোনমি, কারণ শ্রেণীবিন্যাস বলেছে। রাশিশাস্ত্রের সঙ্গে জীববিদ্যা সম্পর্কিত শাখাটি কি? বায়োমেট্রি। তারপর জীববিদ্যার ও ইলেকট্রনিক সমন্বয়ে গঠিত বিজ্ঞানের শাখাটিকে কি বলবো? জীববিদ্যা এবং ইলেকট্রনিক সমন্বয়ে, মানে জীববিদ্যা এবং ইলেকট্রনিক সমন্বয়ে গঠিত, সেটা হয়ে যাবে বায়োনিক্স। তারপর মহাকাশ বিজ্ঞান এবং জীববিদ্যার মহাকাশ বিজ্ঞান ও জীববিদ্যার সহযোগে গঠিত বিজ্ঞানের বিশেষ শাখা হলো কি হবে? কোয়েশ্চেন নাম্বার 13, মহাকাশ বিজ্ঞান বলেছে, ঠিক আছে, তাহলে এটা কোয়েশ্চেন নাম্বার 13 দাগের এ হয়ে যাবে স্পেস বায়োলজি, মহাকাশ বিজ্ঞান যেহেতু। ভূগোল, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, পুরাতত্ত্ব বিজ্ঞান ইত্যাদির সঙ্গে জীববিদ্যার শাখাটি যুক্ত কি? কোয়েশ্চেন নাম্বার 14 দাগের এ অ্যানথ্রোপোলজি। তারপর গ্রিক শব্দ বায়োস শব্দের অর্থ কি? আমরা জানি যে গ্রিক শব্দ বায়োস শব্দের অর্থ হচ্ছে জীবন, ঠিক আছে, অপশান এ হয়ে যাবে 15 দাগের অপশান এ জীবন। এরপর দেখব জীবনের নানা বৈচিত্র্যের শ্রেণীবিন্যাস ট্যাক্সোনমি। তো ট্যাক্সোনমি শব্দটি প্রবর্তন করেন লিনিয়াস, এটা জানি। বিন্যাস বৃদ্ধি বা ট্যাক্সোনমি হলো জীবদের শনাক্তকরণ, নামকরণ এবং শ্রেণীবিন্যাস করা। তারপর সিস্টেমেটিক্স শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী লিনিয়াস। সিস্টেমেটিক্স হলো এক ধরনের কি? সবকটি হবে শ্রেণীবিন্যাস, শনাক্তকরণ, নামকরণ। তারপর প্রজাতিকে শ্রেণীবিন্যাস একক রূপে প্রবর্তন করেছিলেন বিজ্ঞানী জন রে, ঠিক আছে।
তো এখানে লিনিয়াস হবে আশা করি, ঠিক আছে। প্রজাতিকে শ্রেণীবিন্যাস একক রূপে বলেছেন লিনিয়াস, আমি এটা একটু ডাউট আছে, ঠিক আছে। এটা কিন্তু অপশানে দেওয়া আছে, অ্যান্সার বইতে দেওয়া আছে জন রে, কিন্তু আমার মনে হচ্ছে লিনিয়াস হবে। তো <clears throat> জন রে যেহেতু আছে জন রে করবে। উদ্ভিদের প্রথম বর্ণনা করেছিলেন থিওফ্রাস্টাস, ঠিক আছে। থিওফ্রাস্টাসকে উদ্ভিদবিদ্যার জনক বলা হয়। তারপর স্পিসিস প্ল্যান্টারাম শব্দটি রচয়িতা হলেন লিনিয়াস। তারপর সিস্টেমা রাচনিক গ্রন্থটি রচয়িতা হলেন লিনিয়াস, এটা হবে। দ্বিপদ নামকরণ প্রথার প্রবর্তন করে লিনিয়াস। দ্বিপদ নামকরণের প্রথম ও দ্বিতীয় পদটি যথাক্রমে গণ ও প্রজাতি। গণ হচ্ছে যে গণের যে স্পেলিংটা সেটা কিন্তু ক্যাপিটাল লেটারে ফার্স্ট যে লেটারটা সেটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে, আর প্রজাতির কিন্তু সব স্মল লেটার হবে। তারপর শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন একক হচ্ছে প্রজাতি, সর্বোচ্চ হয় রাজ্য। তারপর ট্যাক্সোনমি হায়ারার্কির স্তরটি হচ্ছে 7টি, রাজ্য, পর্ব, শ্রেণীবর্গ, গোত্রগণ, প্রজাতি, ঠিক আছে। তারপর শ্রেণীবিন্যাসের হায়ারার্কি প্রচলন করেন লিনিয়াস। হুইটেকারের জীবজগতে কয় ভাগে? 5 ভাগে, ঠিক আছে। 5টি ভাগে ভাগ করে 5টি রাজ্যে Monera, Protista, Fungi, Plantae, Animalia, ঠিক আছে। Monera, Protista, Fungi, Plantae, Animalia. তারপর জীবের স্বীকৃত শ্রেণীবিন্যাস পদ্ধতির প্রত্যেকটি একককে বলা হচ্ছে ট্যাক্সন। প্রত্যেকটি একককে ট্যাক্সন বলবো। ট্যাক্সোনমি জনক লিনিয়াস। কোন সহ্যক্রমটি সঠিক জানি আমরা? রাজ্য, পর্ব, শ্রেণীবর্গ, গোত্রগণ, প্রজাতি। পর্ব, শ্রেণীবর্গ, গোত্র, এই যে পরপর দিয়ে রয়েছে। তারপর নিম্নলিখিত মধ্যে কোনটি ক্যাটাগরি? এগুলো সবগুলোই হবে বর্গগণ, গোত্র। তারপর সঠিক বিজ্ঞান সম্মতিটি হলো কি হবে? হোমোসেপিয়েন্স, ঠিক আছে। এখানে স্পেলিংগুলো দেখো, গণ আর প্রজাতি কী বলেছে? গণের যে ফার্স্ট লেটারটা সেটা কিন্তু বড় হবে, মানে ক্যাপিটাল লেটার, তারপর যে প্রজাতি সেটা স্মল লেটার, তো এখানে এটা হবে, ঠিক আছে। এইচটা ক্যাপিটাল লেটার আছে, তারপর সব স্মল, এবং প্রজাতির ক্ষেত্রে সমস্ত স্মল, তাহলে এটা হয়ে যাবে হোমোসেপিয়েন্স। এগুলো কিন্তু কোনোই হবে না। এটা দেখো গণের ক্ষেত্র ক্যাপিটাল, প্রজাতির ক্ষেত্র ক্যাপিটাল। এটা গণের ক্ষেত্রে দেখো কি আছে, গণের ক্ষেত্রে এটা আছে এইচ ও হেমো, ঠিক আছে, ক্যাপিটাল আছে, কিন্তু এটা ইংলিশ লেটারে দেওয়া আছে, ঠিক আছে, মানে একটু বাঁকা টাইপের হয়, ওটা জানি, দেখেছি। তারপর এটাও হবে না, এটাও দুটো ক্যাপিটাল লেটারে প্লাস কি আছে একটু, এটাও আবার দুটো ক্যাপিটাল লেটার আছে, আর ডিএরটা কিন্তু দেখো ঠিক আছে, ঠিক আছে। আমরা জানি যে দ্বিপদ নামকরণ ল্যাটিন শব্দ থেকে করা হয়, ঠিক আছে। ল্যাটিন সব যে লেটার আছে সেই শব্দ অনুসারে, ল্যাটিন যে স্পেলিং আছে সেই অনুসারে। দ্বিপদ নামকরণের প্রথম প্রকাশিত হয় কিসে? দ্বিপদ নামকরণ প্রথম যে প্রকাশিত হয় সেটা হচ্ছে স্পেসিস প্ল্যান্টারামে, ঠিক আছে।
20 থেকে সি হবে স্পিসিস প্ল্যান্টারাম, এটা সিস্টেমে নেচে হবে না, দ্বিপদ নামকরণ প্রথম প্রকাশিত স্পিসিস প্ল্যান্টারামে। তারপর ICBN এর কথাটি সম্পূর্ণ নাম, এটা International Code of Botanical Nomenclature. Linnaeus যে দেশের প্রকৃতিবিদ ছিলেন তা হলো সুইডেন। আম গাছের বিজ্ঞানসম্মত নাম আমরা জানি ম্যাঙ্গেফেরা ইন্ডিকা, কিন্তু দেখো এখানে স্পেলিংগুলো একটু দেখে রাখতে হবে। আমরা জানি গণের ক্ষেত্রে ক্যাপিটাল লেটার ফার্স্ট অক্ষর আর তারপর বাদ বাকি সব স্মল, তো ঠিকই আছে, ল্যাটিন অক্ষরে থাকবে। নিম্নলিখিতের মধ্যে কোনটি ট্যাক্সন? তো এখানে দেখো ট্যাক্সন হচ্ছে ওরাইজা। গণ, প্রজাতি আর পর্ব এগুলো কিন্তু ক্যাটাগরি, আর এই যে ওরাইজা এই নামটা কিন্তু ট্যাক্সন, ঠিক আছে, যে এককগুলো নাম আছে সেগুলো কিন্তু ট্যাক্সন। রয়েছে জীবের 5টি রাজ্য, ঠিক আছে, এখান থেকে দেখে নেব। তারপরে হচ্ছে হেটেরোট্রফি পুষ্টি দেখা যায় না কোথায়? প্ল্যান্টিতে, ঠিক আছে, প্ল্যান্টিতে হেটেরোট্রফি পুষ্টি দেখা যায় না, এটা কিন্তু হোমোট্রফি। কেন? কারণ নিজস্ব স্বভোজী এরা, মানে উৎপাদক, ঠিক আছে, নিজেরাই নিজেই খাদ্য তৈরি করে এবং নিজেরাই খাদ্য যোগান দেয়। তারপর কোষ প্রাচীর অনুপস্থিত কিসে? অ্যানিমেলিয়া পর্বে, ঠিক আছে, অ্যানিমেলিয়া পর্বে কিন্তু কোষ প্রাচীর থাকে না, কোষ শুধুমাত্র কোষ পর্দা থাকে, বাদ বাকি যেগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে কিন্তু কোষ প্রাচীর থাকে। কোষের প্রকৃতি প্রোক্যারিওটিক মনেরাতে, প্রোটিস্টা, ফাঙ্গি, প্ল্যান্ট এগুলো হচ্ছে ইউক্যারিওটিক প্রকৃতি, মানে উন্নত মানের। মনেরা রাজ্যে হচ্ছে অনুন্নত বা নিম্ন শ্রেণী। তারপর সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য প্রস্তুত করতে অক্ষম বলেছে ফাঙ্গি, ঠিক আছে, ছত্রাক, কারণ সবুজ নয়, তাদের ক্লোরোফিল নেই। আর মনেরা, প্রোটিস্টা, প্ল্যান্টি এদের কিন্তু সালোক সংশ্লেষণের মাধ্যমে করে, কারণ এদের ক্লোরোফিলযুক্ত এক ধরনের কোষীয় অঙ্গাণু রয়েছে। তারপর জীবের 5 রাজ্যের শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন হুইটেকার। কোষ প্রাচীর কাইটিন দেখা যায় কিসে? ফাঙ্গিতে। ফাঙ্গিতে কিন্তু কোষ প্রাচীর কাইটিন নির্মিত। মনেরা গোত্রভুক্ত জীবটি হলো কি হবে? এসচেরিচিয়া কোলাই, ঠিক আছে, এরা মনেরা রাজ্যের অন্তর্গত, মানে এটা এক ধরনের ব্যাকটেরিয়া। তারপর নিউক্লিয় পর্দা অনুপস্থিত, নিউক্লিয় পর্দা অনুপস্থিত হচ্ছে মনেরাতে, যেহেতু নিম্ন শ্রেণীর উদ্ভিদ। তারপর মিউকর হলো এক প্রকার, আমরা জানি মিউকর হলো এক ধরনের ছত্রাক বা ফাঙ্গি যাকে বলছি। তারপর ক্ল্যামাইডোমোনাস ও ভলভক্সের RH Whittaker অন্তর্ভুক্ত করেন যে তা হলো প্ল্যান্টি, ঠিক আছে। তারপর হুইটেকার প্রণীত জীবের 5টি জগতের মধ্যে ডায়াটম আর ডায়নোফ্ল্যাজেলেট, ঠিক আছে, এটি হচ্ছে প্রোটিস্টাতে। তারপর হুইটেকারের প্রণীত জীবের 5টি জগতের মধ্যে আর্কিব্যাকটেরিয়াম, তারপর ইউব্যাকটেরিয়াম এবং সায়ানোব্যাকটেরিয়াম মনেরিয়াতে থাকবে, ঠিক আছে, মনেরাতে সবথেকে নিম্ন, যেটা 1 নম্বর রাজ্য। তারপর বহু শর্করা এবং অ্যামিনো অ্যাসিড দ্বারা প্রোটিন কোষ প্রাচীর বর্তমান মনেরাতে। মৃতজীবী ও পরজীবী পুষ্টি অভ্যস্ত জীবেরা তার অন্তর্গত হচ্ছে ফাঙ্গি, তার অন্তর্গত হচ্ছে ফাঙ্গি, কারণ মনেরা, প্রোটিস্টা, প্ল্যান্টি এদের ক্ষেত্রে স্বভোজী প্রকৃতির। সরলতম সর্বাপেক্ষা প্রাচীনতম জীবগোষ্ঠী নিয়ে যে জগৎ গড়ে উঠেছে তা হলো মনেরা। ইউক্যারিওটিক এককোষী জীবেদের বলবো প্রোটিস্ট। প্রোটিস্টা হচ্ছে এককোষী ইউক্যারিওটিক জীব। তারপর বহুকোষী কোষ প্রাচীরযুক্ত সালোক সংশ্লেষে অক্ষম জীবেরা যে রাজ্যের অন্তর্গত, মানে যে জগতের অন্তর্গত সেটা হচ্ছে ফাঙ্গি। এরা বহুকোষী কোষ প্রাচীরযুক্ত কিন্তু সালোক সংশ্লেষে অক্ষম। এরপর দেখব উদ্ভিদ রাজ্যের শ্রেণী বিভাগ, ঠিক আছে। তো কি বলেছে, সমাঙ্গদেহী উদ্ভিদের দেহকে বলে থেলাস বা থ্যালোফাইটা বা শৈবাল যাকে বলছি, কারণ তাদের কাণ্ড, পাতা, কাণ্ড, মূল এগুলো কিন্তু কোনোই নেই। তারপর কোয়েশ্চেন নাম্বার 2, ক্লোরোফিলযুক্ত অপুষ্পক স্বভোজী উদ্ভিদ কোনটা? ফার্ন, ঠিক আছে। এগুলোর মধ্যে ফার্ন হবে, কারণ ছত্রাক তো ক্লোরোফিল নেই। তারপর ব্যক্তবীজী উদ্ভিদদের ক্ষেত্রে সেটা সপুষ্পক, গুপ্তবীজও সপুষ্পক, ফার্ন কিন্তু অপুষ্পক কিন্তু স্বভোজী। যে সকল ব্রায়োফাইটাদের দেহে থ্যালাস প্রকৃতির তাদের কি বলবো? লেভারবার্ট, ঠিক আছে। তারপর ফাইলিড বলতে বোঝায় পাতার মতো অংশ, যেটা আমরা ব্রায়োফাইটার যে রয়েছে উদ্ভিদের যে শ্রেণী বিভাগে ব্রায়োফাইটা, সেখানে ব্রায়োফাইটা বা মস তাকে দেখেছি, সেইগুলোর ক্ষেত্রে সব মতো হবে, ঠিক আছে। মূলের মতো রাইজয়েড, কাণ্ডের মতো কলিড, পাতার মতো ফাইলিড, সবগুলো মতো হবে, মানে ওর মতো দেখতে কিন্তু নয়। তারপর একটি দ্বিবীজপত্রী উদ্ভিদ হলো, সরি, একটি একবীজপত্রী উদ্ভিদ হলো ভুট্টা হবে। ধান, গম, ভুট্টা এগুলো একবীজপত্রী। লেবু, আম, জবা এগুলো হচ্ছে দ্বিবীজপত্রী। উন্নত শ্রেণীর অপুষ্পক উদ্ভিদ কোনটি? ফার্ন হবে। উন্নত শ্রেণীর অপুষ্পক ফার্ন, উন্নত কিন্তু অপুষ্পক কেন? কারণ এরা সবুজ, ঠিক আছে, সব কিছুই পারে কিন্তু ফুল হয় না, ফুল ফল তৈরি হয় না। মসের ক্ষেত্রে তো এটা তো মানে ফুলও হয় না, ঠিক আছে, এবং এরা অনুন্নত, ঠিক আছে। পাতা কাণ্ড, ফুল ফল কিছুই নেই। তারপর শৈবালের ক্ষেত্রে কিছুই নেই, ছত্রাকের ক্ষেত্রে নেই। ফার্ন কিন্তু অপুষ্প কিন্তু উন্নত মানের। তারপর কোষে সঞ্চিত খাদ্য হিসেবে গ্লাইকোজেন থাকে ফাঙ্গিতে। তারপর লাইকোপোডিয়াম হলো এক প্রকার টেরিডোফাইটা, ঠিক আছে, মানে হচ্ছে ফার্ন জাতীয়। লাইকোপোডিয়াম, ড্রাপোটেরিস এগুলো হচ্ছে ফার্ন জাতীয়। তারপর জালাকার শিরাবিন্যাস থাকে কিসে? তো এখানে জালাকার শিরাবিন্যাস থাকে, এটা কিন্তু কোনোটিই নয়, হবে না, এটা অপশান বি হবে, দ্বিবীজপত্রী পাতায়, ঠিক আছে। এদের জালাকার বিন্যাস থাকে আর সমান্তরাল এটা একবীজপত্রী পাতায়। দুটি ব্যক্তবীজী উদ্ভিদের উদাহরণ হচ্ছে পাইনাস, সাইকাস, এগুলো হচ্ছে ব্যক্তবীজী উদ্ভিদ। তারপর একটি মাত্র বীজপত্র থাকে, এখানে কোনটা হবে? আম, ছোলা, নারকেল না কাঁঠাল? তো এখানে নারকেল হবে। প্রথম বীজের আবির্ভাব ঘটে যে উদ্ভিদ গোষ্ঠী সেটা হচ্ছে ব্যক্তবীজী। ব্যক্তবীজীর ক্ষেত্রে কিন্তু প্রথম বীজের উৎপত্তি হয়।
নিচের কোনটি সংবহন কলাতন্ত্রে আছে? রেণু উৎপন্ন হলেও বীজ উৎপন্ন হয় না, সেটি হচ্ছে টেরিডোফাইটা। ঠিক আছে, সংবহন কলাতন্ত্র আছে কিন্তু রেণু উৎপাদন হচ্ছে, বীজ উৎপন্ন হয় না। তো টেরিডোফাইটা হচ্ছে এক ধরনের রেণুধর। ঠিক আছে, একে ফার্ন জাতীয় বলবো, ব্রায়োফাইটা লিঙ্গধর, জিমনোস্পার্ম এবং অ্যাঞ্জিওস্পার্ম এগুলো রেণুধর, কিন্তু এদের বীজ উৎপন্ন হয়। লিঙ্গধর দশা, রেণুধর দশা স্বাধীনভাবে থাকে ফার্ন জাতীয় উদ্ভিদ, যেটা টেরিডোফাইটা। ঠিক আছে, ফার্ন জাতীয় উদ্ভিদে কিন্তু লিঙ্গধরও দেখতে পাওয়া যায়, রেণুধরও। তারপর যার জীবনচক্রে লিঙ্গধর দশা সেটি হচ্ছে এখানে ব্রায়োফাইটা হবে। টেরিডোফাইটা হচ্ছে রেণুধর, অ্যাঞ্জিওস্পার্ম রেণুধর, জিমনোস্পার্মও রেণুধর। প্রাণীরাজ্যের শ্রেণীবিভাগ। তো 1 নম্বরে কি নালীপথ গমনাঙ্গ যে পর্বের প্রাণীদের সেটা হচ্ছে একাইনোডার্মাটা, যেমন হচ্ছে তারা মাছ, সমুদ্র শসা এগুলো। ঠিক আছে, মোলাস্কা তো হবে না, মোলাস্কা হচ্ছে মাংসল পথ। আর্থ্রোপোডাও হবে না, আর্থ্রোপোডার গমনাঙ্গ কি আমরা জানি যে ডানা বা পা। ঠিক আছে, আর অ্যানিলিডার ক্ষেত্রে গমনাঙ্গ হচ্ছে সিটি। ঠিক আছে, তারপর দুইয়ের দাগের কি বলেছে, দুইয়ের দাগের কি অরীয়ভাবে প্রতিসম প্রাণীরা যে পর্বের অন্তর্ভুক্ত সেটা হচ্ছে একাইনোডার্মাটা। বহুকোষী অর্থাৎ সুগঠিত কলাতন্ত্রবিহীন বলেছে, তাহলে কিন্তু এটা কর্ডাটা হবে না, এটা হবে পরিফেরা। কর্ডাটা কিন্তু কোলাযুক্ত। তারপর কি সারা দেহ কণ্টকময় ত্বক দিয়ে আবৃত এরূপ প্রাণীগোষ্ঠী হলো একাইনোডার্মাটা। ঠিক আছে, যেমন তারা মাছ কণ্টকময় ত্বক দিয়ে গঠিত। তারপর নিচের যে পর্বে প্রাণীদের দেহে মেসোগ্লিয়া বা মেসেন কায়মা স্তর থাকে না সেটা হচ্ছে নিমাটোডা, নিমাটোডার ক্ষেত্রে থাকে না। তারপর শিরদাঁড়া প্রাণীদের বলা হচ্ছে মেরুদণ্ডী, শিরদাঁড়া বিশিষ্ট থাকে। বহিঃকর্ণছত্র থাকে স্তন্যপায়ীর ক্ষেত্রে। নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ দেখা যায় যে পর্বের প্রাণীদের সেটা হচ্ছে অ্যানিলিডা। তারপর কোম্ব প্লেট বর্তমান যে প্রাণীটি, ঠিক আছে, সেটি হচ্ছে কোম্ব প্লেট বলেছে, বা যেটা আমরা বলবো চিরুনিপাত, সেটা হচ্ছে টিনোফোরা। তারপর গ্যাস্ট্রোভাস্কুলার যন্ত্র থাকে কিসে? গ্যাস্ট্রোভাস্কুলার যন্ত্র থাকে হচ্ছে নিডেরিয়াতে। তারপর দেহ থেকে নিডোব্লাস্ট কোষ দেখা যায়, এটাও নিডেরিয়াতেই হবে। তারপর যে পর্বে প্রাণীদের দেহ ম্যান্টল নামক পর্দা দিয়ে ঢাকা থাকে সেটা হচ্ছে মোলাস্কা। নিচে যে শ্রেণীতে সাইক্লয়েড আঁশ দেখা যায়, ঠিক আছে, সাইক্লয়েডের ক্ষেত্রে কিন্তু অস্টিকথিস হবে, আর প্লাকয়েড যে প্লাকয়েড সেটা কিন্তু কন্ডিকথিস হতো। তারপর অস্কিউলাম দেখা যায়, অস্কিউলাম দেখা যায় কিসে? অস্কিউলাম দেখা যায় পরিফেরাতে। অস্কিউলাম নামক একটা বড় ছিদ্র আর অস্টিও অসংখ্য ছিদ্র। তারপর মাংসল পথ দেখা যায় মোলাস্কাতে, ঠিক আছে, মাংসল পথ দেখা যায় মোলাস্কা পর্বের মাংসল পথের গমনাঙ্গ। সিলেন্ট্রান দেখা যায় নিডেরিয়াতে। কয়ানাসাইট কোষ দেখা যায় কিসে হবে? কয়ানাসাইট পরিফেরাতে। বায়ুথলি দেখা যায় কি সব পাখিতে, জলজ প্রাণীতে, উভচর প্রাণীতে না বাদুড়ে? তো বায়ুথলি দেখা যায় সব পাখিতে। নিচে যেটি এমন একটি কর্ডেট চরিত্র যা অকর্ডেটে দেখা যায় না সেটা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসমতা। সদ্যশীলম যে পর্বের প্রাণীদের একটি সাধারণ বৈশিষ্ট্য সেটি কোনটা হবে?
তো 20 দাগের এটা ডি হবে, অ্যাসকেলমিনথেস, ঠিক আছে। যদি নিমাটোডা থাকতো তাও হতো, নিমাটোডা পর্বের প্রাণী, নিমাটোডা পর্বের প্রাণীদেরও থাকে। সবুজ গ্রন্থি সম্পর্কিত যেটির সঙ্গে, মানে সবুজ গ্রন্থি দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো সেটা কি হয়ে যাবে? সবুজ গ্রন্থি হচ্ছে এক ধরনের রেচন অঙ্গ, চিংড়ির যেটা থাকে। তো এখানে অপশান সি রাইট আনসার। সাইক্লোস্টোমাটা পুচ্ছ, সাইক্লোস্টোমাটার পুচ্ছ কী হবে? তো এটা হয়ে যাবে ডাইফিসার্কাল, ঠিক আছে। তারপর সরীসৃপের চর্ম কি হয়ে যাবে? গ্রন্থি আঁশযুক্ত, শুষ্ক পাতলা, শুষ্ক আঁশবিহীন আর শুষ্ক আঁশযুক্ত। কোয়েশ্চেন নাম্বার 23 হয়ে যাবে শুষ্ক আঁশযুক্ত। অন্তঃকঙ্কাল দেখা যায় কোন পর্বের প্রাণীতে? তো অন্তঃকঙ্কাল যে দেখা যায় সেটা হচ্ছে ম্যামেলিয়া। নিচের যে কোষ নিডেরিয়া পর্বের পাওয়া যায় সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে নিডোব্লাস্ট কোষ দেখা যায় নিডেরিয়া পর্বের। তারপর কি বলেছে? একাইনোডার্মাটা পর্বে প্রাণীদের নিচে যে বৈশিষ্ট্যটি দেখা যায় সেটি হচ্ছে অরীয় প্রতিসমতা। মোলাস্কার যে অংশটি চর্বণে সাহায্য করে সেটি কি? চর্বণে সাহায্য করে। কোয়েশ্চেন নাম্বার 27-এ ডি হবে, ঠিক আছে, ডি রেডুলা। তারপর সকল একাইনোডার্মাটা হলো কি? সকল একাইনোডার্মাটা কোয়েশ্চেন নাম্বার 28-এর হবে সি, সামুদ্রিক হয়ে যাবে, সমুদ্রে বসবাস করে। পক্ষী শ্রেণীর বৈশিষ্ট্য হলো চঞ্চু বর্তমান, দাঁত অনুপস্থিত, বায়ুপূর্ণ অস্থি, তো এটা সবগুলোই হবে। মেসোগ্লিয়া দেখা যায় এক্টোডার্ম ও এন্ডোডার্মের মাঝে, মেসোডার্ম এন্ডোডার্মের মাঝে, এক্টোডার্ম মেসোডার্মের মাঝে না মেসোডার্মের ঠিক নিচে। মেসোগ্লিয়া কোষ যেটা দেখা যায় কোয়েশ্চেন নাম্বার 30 দাগের রাইট আনসার কী হবে? অপশন এ, এক্টোডার্ম ও এন্ডোডার্মের মাঝে। সিকা কোষ বা ফ্লেম কোষ যে পর্বের রেচন অঙ্গ সেটি হচ্ছে প্ল্যাটিহেলমিনথিস। সিটা অথবা যেটা আমরা বলছি প্যারাপোডিয়া, সিটা বা প্যারাপোডিয়া গমনাঙ্গ হচ্ছে কোন পর্বের? অ্যানিলিডা পর্বের। তারপর নোটোকর্ড শুধুমাত্র লেজ অংশে বর্তমান, এই বৈশিষ্ট্যটি দেখা যায় কিসে? ইউরোকর্ডাটাতে। তারপর নিচের যেটি কর্ডেট নয় সেটি হচ্ছে হেমিকর্ডাটা, হেমিকর্ডাটা নয় তা ঠিক আছে। ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা এগুলো হচ্ছে কর্ডাটার অংশ, আর হেমিকর্ডাটা হচ্ছে অকর্ডাটা, তাই এটা হবে না। তো এইগুলোই ছিল MCQ, ঠিক আছে। জীবন ও তার বৈচিত্র্য অবশ্যই দেখবে।